আজকে আমি দেখাবো misti kivabe বানায়। এখানে আমি নিয়েছি লিকুইড দুধ এক লিটার। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। একটু জল দিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে নেব। ফুটে যাচ্ছে, এখন আমি জলটাকে ফেলে দেব। একটু করে জল দিয়ে দেবো, এটাকে এখানে ঢেলে দেবো। দুধটাকে এখানে ভালো করে জাল করে নেব। এটাকে আমি পাঁচ মিনিট টাইম ঠান্ডা হতে দেবো। এখানে আমি দুধটাকে নামিয়ে নিয়েছি। এখানে আমি লেবু রস চেপে দিলাম। করে শুকা দিয়েছিলাম সেটা দিয়ে ভুলে গেছি। এখন আমি এটাকে পাঁচ মিনিট টাইম এভাবে মেখে নেব। এটাকে নিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো এভাবেই গোল করে নেব। আমি এভাবে গোল করে নিলাম। এটা এখন চিনি রসে ছেড়ে দেবো। জল নিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, এখানে চিনি দিয়ে দেব।